কয়লা ধুইলে ময়লা যায় না, মানে আমার মধ্যে একটা কয়লা আছে, এই কয়লাটা হচ্ছে ইসলির বিপরীতে নিউজ করার সেই কয়লা। আর সেই কয়লার কারণে মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলও জইলা যাইতেছে। তারপরেও আপনাদের সাপোর্টিং এর কারণে আমার এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা ইনশাল্লাহ রান করছে। আপনারা যারা আমার চ্যানেল খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওটির ঠিক কমেন্টের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ফলো করে আপনারা ইসরায়েল, ইরান, রাশিয়া সহ আরও বিভিন্ন দেশি বিদেশি যেই নিউজগুলো আমি প্রতিনিয়ত আপলোড করি সেগুলো দেখবেন। আর আবারও বলি, আমার এই ভিডিওগুলো দেওয়ার মেইন কারণ হচ্ছে আমি আর খুব বেশি দিন হয়তো এই চ্যানেলটাতে কাজ করতে পারবো না। আমার যেই অবস্থান থাকে, ভালোবাসার মানুষও আছেন, হেটার্সও আছেন। আমি নিউজ যখন করি আমি চেষ্টা করি নিরপেক্ষভাবে নিউজগুলো করার, কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো বিশেষ গোষ্ঠীকে টার্গেট করে অথবা কোনো নির্দিষ্ট দলের পক্ষে আমার অবস্থান নাই। যার কারণে আপনারা অনেকেই আমাকে কি বলা যে প্রশ্ন করেন যে ভাই আপনি কোন দলের? দেখেন, আমি হচ্ছি বাংলাদেশ দলের। আমার কাছে যেটা ভালো মনে হয় সেটার প্রশংসা করি, হোক সেটা আমার অপছন্দের লোক, অপছন্দের দল, অপছন্দের ব্যক্তির। আর যেটা খারাপ মনে হয় সেটার সমালোচনা করি। তবে হ্যাঁ, সমালোচনার একটা লিমিটেশন আছে। অনেকে আমাদের কাছে প্রত্যাশা করেন যে ভাই আরো বলেন না কেন, আরো বলেন না কেন। দেখেন, এই অল্প অল্প বইলা নয়টা বছর বাংলাদেশে যাইতে পারি নাই। মাত্র কিছুদিন আগে আমি বাংলাদেশ সফর করে এসেছি, প্রায় আঠাশ দিন বাংলাদেশে ছিলাম। আমার হ্যালো প্রবাসী যেই আমাদের ব্যবসায়িক পরিবার আছে, অনেকে আমাকে ফেসবুকে যারা দেখেন আপনারা সকলেই জানেন, কুমিল্লা জেলার বুড়িচং থানায় আমরা হ্যালো প্রবাসী সুপার মার্কেট একটা করেছি, প্রায় ছয় কোটি টাকা বিনিয়োগ করেছি, চারশো ত্রিশ জন প্রবাসী মিলে। আমাদের আরও একটা প্রজেক্ট অনগোয়িং আছে, যেটা ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কাজ শুরু হবে। বৃহৎ মেগা প্রজেক্ট হ্যালো প্রবাসী হাসপাতাল, প্রায় দেড়শো কোটি টাকার এই প্রজেক্ট। সেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার প্রবাসী, অলরেডি আটত্রিশটি জেলার প্রবাসীরা আমার সাথে যোগ দিয়েছেন ফেসবুক এবং ইউটিউবে দেখার কারণে। তো আমার সাথে যদি এই প্রজেক্টগুলোতে আপনাদের মনে হয় যে আমরা জয়েন হবেন বা কানেক্ট করবেন, দীর্ঘদিন বিদেশ শেষে দেশে গিয়ে কোনো কিছু করার পরিকল্পনা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে আমাদের হ্যালো প্রবাসী একটা ফেসবুক পেজ আছে, ত্রিশ হাজার ফলোয়ার। আবারও বলি, অনেক বিভ্রান্তিমূলক পেজ তৈরি হয়ে যাচ্ছে। ফেসবুকে আমাদের যে পেজটা আছে হ্যালো প্রবাসী, বাংলায় লিখবেন হয় জফলা আকার লোকাল লো স্পেস প্রবাসী, একটা ভবনের ছবি দেওয়া আছে। সেখানে ঢুকলে আমাদের বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে, সুপার মার্কেট সম্পর্কে আপডেট পেতে পারবেন। আমাদের থিমটা হচ্ছে কি, ছোট ছোট বিনিয়োগে বড় বড় ঘটনা ঘটানো। আমরা যে প্রজেক্টগুলো করছি, প্রবাসীদের আগামী দিনের ভবিষ্যৎ, দেশে ফেরার পরে আমাদের কর্মসংস্থান, তো এগুলোর উদ্দেশ্যে আমি প্রায় ছাব্বিশ দিন বাংলা আঠাশ দিন বাংলাদেশে ছিলাম। এখন আবার কোরিয়াতে ব্যাক করছি আর কাজ করাও শুরু করেছি। আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আর নিউজগুলো দেখার জন্য আমার যেই কমেন্টে লিঙ্ক আছে সেইখানে আপনারা জয়েন করবেন। ভালো থাকুন।